এখন থেকে কেউ আর কালো থাকবে না। ছেলে ও মেয়েরা যারা এটি ব্যবহার করবে সবাই ফর্সা হয়ে যাবে। চেহারা সুন্দর করার জন্য পার্লারে গিয়ে আর কারি কারি টাকা খরচ করা লাগবে না। ঘরে বসেই আপনি আপনার ত্বককে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন, অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেন। এছাড়াও এটি আপনার হাত পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই বা বগলে জমে থাকা ময়লা পরিষ্কার করে দিয়ে হাত পা, গলা, ঘাড়কে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তুলবে। মুখের সাথে সাথে আপনার হাত পাকেও অনেক বেশি সুন্দর করে তুলবে। শরীরের যেখানে ময়লা জমে থাক না কেন, এটি ব্যবহার করলে সমস্ত ময়লা পরিষ্কার হয়ে যাবে। আমাদের স্কিন একদম চামড়ার ভিতর থেকে উজ্জ্বল ফর্সা হয়ে যাবে। মুখ, হাত পা তো উজ্জ্বল ফর্সা করবেই, এর সাথে এটি কিন্তু আন্ডারআর্মের কালো দাগ দূর করার জন্য খুবই কার্যকরী একটি রেমেডি। এই রেমেডি তৈরি করার জন্য এমন কিছু উপাদান ব্যবহার করা হয়েছে যা আমাদের ত্বকের ভিতর থেকে ময়লা পরিষ্কার করে আর ত্বককে উজ্জ্বল ফর্সা করে। তো আর বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক এই রেমেডি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে। এটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই নিতে হবে শ্যাম্পু। এখানে আমি একটি clinic plus mini pack shampoo নিয়েছি। আপনারা যে কোনো শ্যাম্পুই ব্যবহার করতে পারবেন। ত্বকে জমে থাকা ময়লা পরিষ্কার করার জন্য শ্যাম্পু অত্যন্ত কার্যকরী একটি উপাদান। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব কফি। ত্বককে উজ্জ্বল ফর্সা করতে, ত্বকের দাগছোপ দূর করতে কফি খুব ভালো কাজ করে। এখানে মোটামুটি 1 চামচের মতো কফি আমরা অ্যাড করব। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব সামান্য একটু ইনো। ত্বকে জমে থাকা জেদি পুরাতন ময়লা পরিষ্কার করতে এবং ত্বকের দাগছোপ দূর করতে ইনো খুবই কার্যকরী একটি উপাদান। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব 1 চিমটি পরিমাণে লবণ। লবণ ব্যবহার করলে ত্বকের মরাকোষ দূর হয়ে যাবে, ত্বক অনেক বেশি সতেজ হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু আমাদেরকে 1 চিমটি লবণ ব্যবহার করতে হবে। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব লেবুর রস। লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ, যা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ফর্সা করে, ত্বকের দাগছোপ দূর করে। এখন এই সবগুলো উপাদান আমরা একটু ভালো করে একসাথে মিশিয়ে নিব। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমরা আরো দুটি উপাদান অ্যাড করব, যে উপাদান দুটি আমাদের অ্যাড করতে হবে। অ্যাড করতে হবে 2 চামচ পরিমাণ চালের গুঁড়া। আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে চালের গুঁড়া খুবই কার্যকরী উপাদান। আর অ্যাড করতে হবে আমাদের সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়া। রান্না করার হলুদ বা কস্তুরি হলুদ যে কোনোটাই আপনারা ব্যবহার করতে পারবেন। হলুদের গুঁড়া এবং চালের গুঁড়া দেওয়ার পরে আবারও সবগুলো উপাদান আমাদের খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। রেমেডি তৈরি করার জন্য যে উপাদানগুলো প্রয়োজন আমরা সবগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি আপনাদেরকে যেভাবে করে রেমেডিটি তৈরি করে দেখালাম আপনারা অবশ্যই সেভাবে করে তৈরি করে নেবেন। এরপর এটি ত্বকে অ্যাপ্লাই করবেন। এটি আপনারা আপনাদের হাত, পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই, বগলে লাগিয়ে নেবেন। মুখেও ব্যবহার করতে পারবেন, তবে মুখে ব্যবহার করার সময় কিন্তু একটু সাবধানে ব্যবহার করতে হবে। মুখে ব্যবহার করলে এটা ত্বকে লাগিয়ে নেওয়ার পরে জাস্ট 2 মিনিট আপনারা মাসাজ করে নিয়ে ধুয়ে নেবেন। আর হাত, পা, গলা, ঘাড়, হাঁটু, কনুই, বগলে লাগালে 5 মিনিট ধরে মাসাজ করবেন, এরপরে ধুয়ে নেবেন। একবার ব্যবহার করলেই ত্বকের ময়লা পরিষ্কার হয়ে যাবে, ত্বক অনেক বেশি সুন্দর হয়ে যাবে। ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।